বিয়ে বাড়ির জন্য আমি আর ছেলে চলে গেলাম বড় বাজারে কেনাকাটা করতে। আজকে কেনাকাটার থেকে খাওয়া দাওয়া বেশি করেছি।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। সকাল সকাল বাড়ির সমস্ত কাজ শেষ করে এখন রেডি হয়ে গেছি, চলে যাব বিয়ে বাড়ির কেনাকাটা করতে। তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে বিয়ে রয়েছে। এখন চলে এসেছি বড় বাজারে, আর সামনেই দেখলাম অনেকগুলো ফল বিক্রি হচ্ছে। তবে ফলের মধ্যে পেয়ারাটা খেতে বেশ ভালো লাগবে, তাই ছেলে বলল পেয়ারা খাবে, তার জন্যই এখানে একটা পেয়ারা কিনে নিলাম। আর আমরা একটু খেতে খেতে পায়ে হেঁটে চলে যাব সামনের দিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো ফল বিক্রি হচ্ছে, সব রকমের ফল। তোমরা তো জানো বড় বাজারটা অনেক বড় জায়গা, আর সব জায়গায় জায়গায় এক একটা ডিপার্টমেন্ট রয়েছে। এখানে বেশ কিছু ফল রয়েছে। পেয়ারা খেতে খেতে আমরা পায়ে হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। আর এই সাইডটায় অনেক কিছু মানে জামা কাপড় বিক্রি হচ্ছে। আর তারই মাঝে আবার ঝালমুড়িও দেখতে পেলাম। ছেলে এটাও বলল, ছেলেকে নিয়ে বড়বাজারে গেলে কিছুক্ষণ পরপরই কিছু না কিছু খাবার ওর ইচ্ছা যায়। আর কী বা করা যাবে, বাইরে যখন বেরিয়েছি কিছু কিছু খাবার খেলে টেস্টটা বোঝা যাবে। বাড়িতে তো সব সময় বাড়ির খাবার খাওয়া হয়, তার জন্যই এখানে একটু ঝালমুড়ি কিনে নিচ্ছি। আমি আর ছেলে একটু ঝালমুড়ি খেয়ে আবারও কিছুটা পথ হেঁটে চলে যাব সত্যনারায়ণের ওখানে। আমরা আজকে সত্যনারায়ণ থেকে নিয়ে কিছু কেনাকাটা করব। আর এখানে এই কাকুটা ঝালমুড়ি তৈরি করছে। আর এই সাইডটায় দেখো বন্ধুরা, অনেক গাড়ি যাচ্ছে, এই দিকটা অনেক কিছু বিক্রিও হচ্ছে। আর এই পাশটায় রয়েছে কিছু ওই শেরবানি এই সব জিনিস। আর আমরা এখন ঝালমুড়িটা খেয়ে নেব। তবে আজকে কেনাকাটা করব ছেলে, হাজবেন্ড, আমার সবার জন্য। কি কি কিনবো তোমরা একটু দেখতে থাকো। আর এখানে এই কাকুটা ঝালমুড়িটা রেডিও করে নিয়েছে, আমরা ঝালমুড়ি বসে বসে একটু খেয়েও নিচ্ছি। তারপরেই চলে যাব সত্যনারায়ণে। এখন চলে এসেছি সত্যনারায়ণে, এর ভিতরে ঢুকবো। জানো তো বন্ধুরা, বড় বাজারে বাইরের দিকে অনেক মলও রয়েছে, অনেক কাপড়ের দোকানও রয়েছে। তবে সত্যনারায়ণে একবার না ঢুকলে যেন মনটা ভরে না। আর সত্যনারায়ণের কালেকশন তো একদম অপূর্ব, দেখতে যেমন সুন্দর আর পরলেও ভালো লাগে। তো যাই হোক, এখানে এখন আমরা একটু শেরবানি দেখছি ছেলের জন্য। তবে ছেলে আর সে মানে হাজবেন্ড দুজনের জন্য একই শেরওয়ানি নেব, তার জন্যই একই শেরওয়ানি আমরা খুঁজছি। তো ফাইনালি এখানে এই শেরওয়ানিটা একটু পছন্দ হলো। তবে বন্ধুরা আমরা একটু কালার মানে পছন্দ করছিলাম, কারণ আমরা ভেবে আছি এই বিয়ে বাড়িতে আমরা ফুল ফ্যামিলি একই কালারের ড্রেস পরবো, তার জন্যই কালারটা পছন্দ করছিলাম। তো যাই হোক, এখানে এই শেরওয়ানিটা ভালোই লাগলো, ছেলেরও খুব পছন্দ ছিল। তবে হাজবেন্ড তো আসেনি, আর হাজবেন্ডকে একটু ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, হাজবেন্ড দেখে পছন্দ করলো, ছেলে আর আমি নিয়েও নিলাম। এদিকে চলে এসেছি আর একটা শাড়ির দোকানে। তবে বন্ধুরা বড় বাজারটা পুরো ঘুরেছি শাড়ি পছন্দ করতে করতে, কারণ আমি যেই টাইপের শাড়ি খুঁজছি ওই টাইপের শাড়ি আমি কোথাও পাচ্ছি না। তবে আমার কালার ছিল হোয়াইট, আর হোয়াইটের মধ্যে অনেক রকমের শাড়ি ছিল। আর এই দোকানটায় তো আরও ভালো ভালো শাড়ি রয়েছে, সবগুলোই কিন্তু পছন্দ হচ্ছে। তবে ওই যে আমার মাথার মধ্যে একটাই কালার মানে রয়েছে, সেই কালারটা খুঁজতে খুঁজতেই আমার যেন মানে সময়টা শেষ হয়ে যাচ্ছে। তবে আমি চেষ্টা করছি হোয়াইট একদম সেম, তার মধ্যে একটু গোল্ডেন বা সিলভার কালার থাকতে পারে, তার মধ্যে আর কোনো কালার না থাকে। তবে যেই সব হোয়াইট শাড়িগুলো দেখাচ্ছিল ওই শাড়ির মধ্যে রেড গ্রিন এগুলোও রয়েছে। আমি ওরম টাইপের শাড়ি নেব না, তবে একদম শুধু হোয়াইট আর ওই সিম্পল শাড়ি খুঁজছিলাম, তবে কোনো জায়গায় পাচ্ছিলাম না। বড় বাজারে বেশ 50টার মতো দোকান ঘুরে ফেলেছি, প্রত্যেকজনই আমাকে চিনে গেছে যে এও মানে যেই দোকানটায় যাচ্ছি বলছে হোয়াইট শাড়ি তো। তবে কয়েকটা হোয়াইট শাড়ি পাচ্ছি, তবে সব কটা তো পছন্দ হচ্ছে না। আর এখানের মধ্যে একটা শাড়ি আমার পছন্দ হয়ে গেছে, সেই শাড়িটা আমি নিয়েও নেব। আর তোমরা দেখো এই শাড়ির দোকানে অনেকগুলো শাড়ি রয়েছে, তোমাদের যদি পছন্দ থাকে তাহলে তোমরা কিন্তু বড় বাজারে আসতে পারো, এসে এই শাড়িগুলো নিতে পারো। তবে এই মানে কাকুগুলো খুবই ভালো। তবে এখান থেকে শেরওয়ানি শাড়ি সবগুলোই নেওয়া হয়ে গেছে। আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট, মানে বড় বড় যেগুলো কেনার ছিল কেনা হয়ে গেছে। এখন এবারে টুকিটাকি ওই একটু সাজগোজ, একটু ছেলের ঘড়ি, এগুলোই কেনার ছিল। আর এবারে আমরা সব কাপড় কিনে বাইরে চলে যাচ্ছি। বাইরে তো অনেক দোকান রয়েছে, সেখান থেকে নিয়ে সাজগোজ সব কিছুই কিনবো, আবারও কিছু কিছু খাওয়া দাওয়াও করব, কারণ ছেলে একটুখানি পরপরই কিছু না কিছু খাবার ও মানে ইচ্ছা যাচ্ছে। আর সত্যনারায়ণ থেকে বেরিয়ে এই পাশেই একটা ফুচকার দোকান রয়েছে, ছেলে বলল ফুচকা খাবো, তার জন্যই এখানে একটু ফুচকা খাচ্ছি। তবে আমি খাইনি, ছেলের থেকে একটা নিয়েছি, কারণ আমার একটু শরীরটা খারাপ আর একটু ঠান্ডাও লেগেছে, আমার গালটাও একটু ব্যথা হয়ে আছে, তাই আমি কিছু খেতেও পারছি না তেমন। তবে বন্ধুরা সত্যনারায়ণের সামনে এই পাশটাতে মেয়েদের যত রকমের ভ্যারাইটি চুড়ি, হার, বালা, আরও কিছু সাজগোজ সব কিছুই এখানে বিক্রি হচ্ছে। আর এখান থেকে নিয়ে আমরা কিছু কিনেও নিলাম। আর এখানটায় একটা পপকর্ন বিক্রি হচ্ছে, আর পপকর্নটা খেতে খেতে চলে যাব। তবে পপকর্নটা খেতে বেশ ভালো লাগছে। পপকর্নটা খেতে খেতে আমরা এই পাশটায় চলে এলাম পরিধানের ওই সাইডটায় এসে এখানে ছেলে একটু ওই কচুরি আর ঘুগনি খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো ওই গোলাপ জামান, জিলিপি, সিঙ্গারা অনেক কিছুই বিক্রি হচ্ছে। তবে যেগুলো ছেলে খেয়েছে ওগুলো খেয়েই চলে যাব। বন্ধুরা, আমাদের কেনাকাটা কমপ্লিট। আর কি কি কিনলাম পরের ভিডিওতে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। চলো এবারে চলে যাচ্ছি বাড়িতে। এখন চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.